এই মুহূর্তে নজর রাখবো আবারও ওপার বাংলার পরিস্থিতি, যা ক্রমশই অচলাবস্থা এবং এক প্রকার উত্তেজনা তৈরি করছে। বাংলাদেশ পরিস্থিতিতে এবার ব্রিটিশ পার্লামেন্টের সতর্কতা জারি। বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্টের সতর্কতা, প্রয়োজন ছাড়া বাংলাদেশে যাবেন না, ধর্মীয় মিছিল এড়িয়ে চলুন, ঘিঞ্জি এলাকায় সাবধানে চলাফেরা করুন, হতে পারে আইইডি বিস্ফোরণ, ব্রিটিশ নাগরিকদের সতর্ক বার্তা ব্রিটিশ পার্লামেন্টের। ব্রিটিশ নাগরিকদের সতর্ক বার্তা ব্রিটিশ পার্লামেন্টের, ঘিঞ্জি এলাকায় সাবধানে চলাফেরা করুন, ধর্মীয় আচার অনুষ্ঠান এড়িয়ে চলুন। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারির সঙ্গে। রাজকুমার বাবু, আপনাকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। বাংলাদেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে গোটা বিশ্ব উদ্বিগ্ন। আমরা শুনলাম যে ব্রিটিশ নাগরিকদের সতর্ক বার্তা দেওয়া হয়েছে ব্রিটিশ পার্লামেন্টের তরফ থেকে, বলা হচ্ছে সাবধানে চলাফেরা করতে, বাংলাদেশ যাওয়া এড়িয়ে থাকতে। শুধু তাই নয়, আইইডি বিস্ফোরণ হতে পারে এমনটাও এক প্রকার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে।
হ্যাঁ, নমস্কার। আমরা ক্রমশই বাংলাদেশের পরিস্থিতি যে উদ্বেগজনক হচ্ছে সেটা গত 6 মাস থেকেই বুঝতে পারছি, যবে থেকে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে। এবং গত 3 মাসে বাংলাদেশে যে সিচুয়েশনটা ইভলভ করছে সেটা খুব চিন্তাজনক। চিন্তাজনক এই কারণে যে আইনের অনুশাসন সেখানে নেই এবং আইনের যে কাঠামো, সাংবিধানিক যে কাঠামো, সেটা প্রায় ভেঙে পড়েছে বললেই চলে। তো এমত অবস্থায় বাংলাদেশের প্রাথমিক কর্তব্য হচ্ছে সরকারের যে সেখানে যে কোনো মূল্যে যে কোনো ভাবে আইনের অনুশাসন প্রতিষ্ঠিত করা। আর যদি সেটা ব্যর্থ হয় বাংলাদেশ সরকার প্রতিষ্ঠা করতে, তাহলে যে উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা আরো ক্রমশ জটিল হবে, ভয়াবহ হবে এবং আগামী দিনে আরো চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এমত অবস্থায় সারা পৃথিবীর সমস্ত বড় বড় রাষ্ট্রগুলো বিশেষ করে তারা খুব উদ্বেগ প্রকাশ করেছে, চিন্তা প্রকাশ করেছে। তার কিন্তু সাম্প্রতিক যে ব্রিটিশ পার্লামেন্টের যে আলোচনা এবং ব্রিটিশ পার্লামেন্ট যে তাদের নাগরিককে বাংলাদেশে চলাফেরার উপরে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে, সেটা আর একটা নতুন মাত্রা যোগ করছে এবং বুঝিয়ে দিচ্ছে আমাদের যে বাংলাদেশের পরিস্থিতি কতটা ভয়াবহ আকার ধারণ করেছে।